Welcome করছি আপনাদের সবাইকে। আজকে অনুষ্ঠিত হয়েছে কোপাদেলরের ম্যাচ, বার্সেলোনা vs অ্যাটলেটিকো মাদ্রিদ এক দুইয়ের মধ্যকার ম্যাচ ছিল। জমজমাট একটি চার শূন্য গোলের রোমাঞ্চকর একটি ম্যাচ ছিল। পুরো নব্বই মিনিট জুড়ে ছিল ফুটবলীয় আমেজ, উত্তেজনা। ম্যাচের কি কি হয়েছিল আপনাদেরকে যদি জানিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে ম্যাচের একেবারে ছয় মিনিটেই অ্যাটলেটিকো মাদ্রিদ এক শূন্য গোলে এগিয়ে যায়, দুর্দান্ত একটি গোল করেছেন। তারপর যদি আমরা দেখি ম্যাচের চোদ্দ মিনিটের মাথায় আরেকটি গোল করে অ্যাটলেটিকো মাদ্রিদ। বার্সেলোনা তারা কিন্তু ছেড়ে দেওয়ার মতো নয়, তারাও কিন্তু একের পর আক্রমণ শানিয়েছিল, কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের গোলরক্ষক দুর্দান্ত অবিশ্বাস্য কিছু সেভের কারণে বার্সেলোনা তারা কিন্তু গোলের দেখা পায় নাই। বিশ মিনিটের মাথায় আমরা দেখেছি চোখে পড়ার মতো একটি চান্স ক্রিয়েট করেছিল বার্সেলোনা, সেটি কিন্তু গোলে কনভার্ট হয় নাই। দুর্দান্ত একটি অপরচুনিটি পেয়েছিল, সেটি গোলে কনভার্ট করতে পারে নাই। ততক্ষণে ছিল অ্যাটলেটিকো মাদ্রিদ দুই, বার্সেলোনা শূন্য। ম্যাচের তেত্রিশতম মিনিটে তৃতীয় গোলের দেখা পায় অ্যাটলেটিকো মাদ্রিদ, চতুর্থ গোলের দেখা পায় যখন একেবারে ম্যাচের শেষ সময় চলে এসেছিল, প্রথমার্ধের শেষ সময় চলে এসেছিল, তখন কিন্তু চতুর্থ গোলের দেখা পেয়ে যায় অ্যাটলেটিকো মাদ্রিদ। দুর্দান্ত একটি ম্যাচ হয়েছে। সেই ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদ তারা প্রথমার্ধে যে চারটি গোল দিয়েছিল সেই চার শূন্য গোলেই কিন্তু জয়লাভ করেছে। দ্বিতীয়ার্ধে কোনো গোল আমরা দেখতে পাই নাই, তবে কিন্তু বার্সেলোনা তারাও কিন্তু আক্রমণ শানিয়েছিল, সেই আক্রমণগুলো নিঃস্বাদ হয়েছে একমাত্র কারণ অ্যাটলেটিকো মাদ্রিদের গোলরক্ষক তার অবিশ্বাস্য কিছু সেভের কারণে অ্যাটলেটিকো মাদ্রিদ সেই ম্যাচে জয়লাভ করেছে। কোপা দেল রের এই ম্যাচের ফলাফল হচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ চার, বার্সেলোনা শূন্য, চার শূন্য গোলে জয়লাভ করেছে অ্যাটলেটিকো মাদ্রিদ।